কারা কারা খাবে মাছের পেটি রান্না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই জন্যে অবশ্যই বলবো যারা যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে নাও, পাশে থাকা বেল বাটনটা অন করে দিও যাতে নতুন ভিডিও নোটিফিকেশানগুলো তোমাদের কাছে অবশ্যই পৌঁছে যায়। লোভ লাগছে বলো? হ্যাঁ, কি বড় বড় না পেটি ভাজাগুলো। ওই দেখো মাছে, তোমাদের দাদাকে ক্যামেরা করতে বলা মানে উফ। চলো যাই হোক, মাছেগুলো ভাজি। তোমরা হয়তো বলতে পারো যে বৌদি বসে বসে ভাজতে ভাজতে হঠাৎ দাঁড়িয়ে পড়লে কেন? কেন জানো? মাছের মাথা যে তেলে দিয়েছিলাম যাতে না ফাটে সেই জন্য। এই দেখো, দেখছো?
হ্যাঁ হ্যাঁ, ওদিকে যায় না। হ্যাঁ, তো ওদিকে যাবে না।
করবো না তো কি, এতদিন পর তোমার মনে পড়লো? এই দিকটা দিক।
তোমাদের দাদাকে ক্যামেরা ধরতে বলা মানে চিন্তা করে এদিক ওদিক সেদিক করতে থাকে। যাই হোক, এখানে রান্না বান্না হচ্ছে সেই সব নিয়ে তার কোনো তাল নেই। এই দিকে বসিয়ে দিয়েছি সবজিগুলো ভাজতে, কারণ আজকে হবে পালং শাক আর মাছের পেটিগুলো যে ভাজলাম তার ঝাল। তো চলো রান্না করতে থাকি, রান্না করে নিয়ে তারপর আবার নতুন ভিডিওর সাথে তোমাদের সাথে দেখা হবে, নতুন ভিডিও নিয়ে আসবো। তো আজকে অবশ্যই বলে কীরকম লাগলো আমার ছোট্ট মাটি রান্নাঘরটা, বুঝেছ? এটা মাটির উনুনে রান্না তো ভালোই লাগে বলো।